আজকে ব্লগটা পুরোপুরি দেখুন। আজ হঠাৎ করে যেতে হবে দিদির বাড়ি। হঠাৎ শুনলাম যে দিদির শরীরটা খুব খারাপ, তাই মা চটজলদি যতটুকু তাড়াতাড়ি রান্না করতে পারলো করে ফেললো। আর আমাদের বাড়ি থেকে দিদিদের বাড়ি খুব একটা দূরে নয়, খুবই কাছে। তো আজকে কি কি করেছিল মা বলি। তো এটা হচ্ছে আম, কাঁচা আমের ভর্তা টাইপের। এই রেসিপিটা খুব সুন্দর খেতে, আমার চ্যানেলে আছে দেওয়া। আর এটা আমি সেদিনকে করেছিলাম ফিরনি। আমার অনেক রেসিপি দেওয়া আছে Sohel Sabana living and loving YouTube চ্যানেলে আর আমাদের এই ফেসবুক পেজটাতে, তাই আপনারা পারলে দেখে নিতে পারেন। তো দেখতেই পেলেন যে এখানে ভাত নিয়েছি, আর এটা ছিল হয়তো পালং শাক ডাল দিয়ে। এই ভিডিওটা অনেক দিনের হয়ে গেল, তাই ঠিক ভালোভাবে মনে করতে পারছি না। এখানে আলু ভর্তা আছে, পটল ভাজা আছে, আর এটা হচ্ছে ওই আমের চাটনিটা, মানে ওই আমের ভর্তা টাইপের, কাঁচা আমের। 10টার সময় বেলের শরবত করেছিলাম, তাই ভাবলাম দিদির জন্য একটু নিয়ে যাই। আর এখানে মা করেছিল দেশি মুরগি আর ডিম সেদ্ধ ছিল। চলুন এখানে আমরা রেডি যাওয়ার জন্য, দাদা, আমি আর ভাই তাড়াতাড়ি রেডি হয়ে একদম আমরা বেরিয়ে পড়লাম। ওর এতটাই শরীর খারাপ যে উঠে খাওয়ার মতন অবস্থা নেই, প্রচণ্ড জ্বর, ঠান্ডা লেগেছে। তো এই দেখুন, কথা বলতে বলতে চলে এসেছি দিদির বাড়ির সামনে। আর সামনে এসে দেখছি ভোটের জন্য কিছু একটা মিটিং চলছিল, তার জন্য প্রচুর বাস দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছি। এখানে আমার ভাই সামনে সামনে যাচ্ছে। সেদিনকে বাড়িতে যেহেতু দিদি একা ছিল, তার এতটা শরীর খারাপ, তাই আমরা চটজলদি যতটা পারলাম তাড়াতাড়ি চলে এলাম তার বাড়ি। আর জিজুর যেহেতু অনেক কাজ ছিল, তাই বাড়িতে সে ছিল না। দিদিকে খাওয়ানোর পরে দেখলাম সে ছোট্ট একটা ঘুম দিতে লাগলো। তাই আমরা সময়টাকে নষ্ট না করে ভাই আর আমি চলে এলাম ছাদে। দিদিদের এই ছাদ বাগানটা খুবই সুন্দর, অনেক অনেক ফুলের গাছ আছে, সবজির গাছ আছে, দেখতেও খুবই ভালো লাগে। তো পুরো ভিডিওটা তো নিতে পারিনি ছাদের, তো আপনারা দেখতে চাইলে অবশ্যই কোনো একদিন দেখাবো। তো দেখুন ছাদের মধ্যেই বাঁধাকপি হয়েছে। আর এইদিকে আমার ভাই দেখাচ্ছিল যে এখানে করলার গাছ আছে, লঙ্কার গাছ আছে, এইগুলোই বলে বলে সে সমস্ত বাগানটাকে দেখাচ্ছিল।
গাছ।
এগুলো সব লঙ্কার গাছ।
আর এগুলো সব এলাচের গাছ।
এটা এলাচের না? হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। এলাচ।
আর এগুলো হচ্ছে ফুলের গাছ। এই দেখেন কত সুন্দর।
এইদিকে কি হচ্ছে? এইদিকে সব ভোটের জন্য
আর এই দেখেন এখানে ফুলের গাছ, কত সুন্দর সুন্দর ফুল দেখুন।
কত বাস।
দেখুন এটা একটু একটু হোয়াইট রোজের মতন লাগছে। আর এইদিকে তো আছে, এই দেখুন কত সুন্দর লাল লাল ফুল ফুটেছে। এখানে গোলাপি, এখানে আর এখানে হচ্ছে লেবুর গাছ। লেবু কতগুলো লেবু ধরেছে। এই দেখেন।
বাচ্চা যাকে বলে, যেমন বলেছি ভিডিও করব, সে এক একটা গাছ দেখাচ্ছে আর বলছে যে এই দেখুন এটা এই গাছ। তো সে হঠাৎ করেই বলছে গাছে জল দেবে, তো গাছে একটু জল দেওয়া হলো। তার নিচে এসেই দেখছি দিদি ঘুম থেকে উঠেছে আর বললো যে কি খাবি বল। তো আমার তো সেইভাবে কিছু খেতে ইচ্ছে ছিল না, তো মাহির ইচ্ছে ছিল, মানে আমার ভাইয়ের ইচ্ছে ছিল যে পিৎজা খাবে। তো সে অনলাইন থেকে নিজেই একটা অর্ডার করলো, দিয়ে আমরা নিচে থেকে পার্সেলটা নিতে যাইনি, যেহেতু বাড়িতে কেউ ছিল না, তাই ওপর থেকেই পিৎজাটা আমরা নিয়ে নিলাম। ওর খুব পছন্দ হয়েছে খেতে, ও এই পিৎজাটাই খেতে পছন্দ করে। দেখুন আর মুখটা দেখুন।
কেমন লাগলো মাহি?
অনেক ভালো।
এটা কি পিৎজা ছিল?
এটা দেশি চিকেন পিৎজা ছিল।
এখানে টিভি দেখতে দেখতে দাদার ওয়েট করছিলাম যে আমাদেরকে নিতে কখন আসবে, আর প্রচণ্ড বৃষ্টি শুরু। বৃষ্টি শেষ না হতেই শুনছি দাদার প্রচণ্ড মাথায় ব্যথা করছে, শরীর খারাপ করছে। জানলা দিয়ে দিদি টাটা করে দিল, আর আমরা দাদার ওয়েট করলাম না, যেহেতু প্রচণ্ড শরীর খারাপ, তাই আমরাই বেরিয়ে পড়লাম আমাদের গ্রামেরই একটা টোটোতে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।